সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার নেটো ভূখণ্ডে আছড়ে পড়বে রুশ মিসাইল, নো ফ্লাই জোনের দাবিতে কাতর আর্জি জেলেনস্কির। পাকিস্তান ভারতকে যোগ্য জবাব দিতে পারত, ক্ষেপণাস্ত্র ইস্যুতে মন্তব্য ইমরান খানের। ইউক্রেনে জাতিসংঘ শান্তিরক্ষীদের প্রয়োজন নেই, বলছে রাশিয়া। সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে যা করল তরুণী। যুদ্ধাপরাধের দায়ে পুতিনকে জবাবদিহি করা হবে, বললেন ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী। রাশিয়ার হামলার ভয়ে পঁয়ত্রিশটি লকহিড এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনবে জার্মানি। ইসরায়েলি অবস্থানে ইরানের হামলা, ফিলিস্তিনি সংগঠনগুলোর অভিনন্দন। এবং রাশিয়ার কাছ থেকে বিশেষ মূল্য ছাড়ে তেল কিনতে পারে ভারত। দর্শক, দুই বছর আগে ইরাকের বিমানবন্দরের কাছে এক ড্রোন হামলায় ইরানের বিপ্লবী গার্ডসের এলিট ফোর্স কুদসের কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। ওই হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে গিয়ে এক যুবককে ছুরিকাঘাত করেন একুশ বছর বয়সী ইরানি আমেরিকান তরুণী নিকা নিকাউবিন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার নেটো ভূখণ্ডে আছড়ে পড়বে রুশ মিসাইল, নো ফ্লাই জোনের দাবিতে কাতর আর্জি জেলেনস্কির। ডেভিড বনাম গলিয়াথের লড়াইয়ে নজর গোটা বিশ্বের। রুশ বোমা বর্ষণে কার্যত ধ্বংসস্তূপে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহর। বিদেশি অস্ত্রের প্রবল প্রতিরোধ গড়ে তুললেও ক্রমে কোণঠাসা হয়ে পড়ছে ইউক্রেনীয় বাহিনী। কিন্তু কিয়েভের শর্ত ও আর্তি সত্ত্বেও সরাসরি যুদ্ধে জড়াতে বা সেনা পাঠাতে নারাজ আমেরিকা ও নেটো। এহেন পরিস্থিতিতে নেটো গোষ্ঠীর কাছে আবারও নো ফ্লাই জোনের আর্জি জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার ফের ভার্চুয়ালি বিশ্বের উদ্দেশ্যে বার্তা দেন কৌতুকাভিনেতা থেকে নায়ক হয়ে ওঠা জেলেনস্কি। প্রায় উনিশ দিন ধরে রুশ আগ্রাসন ঠেকিয়ে গেলেও পরিস্থিতি যে ক্রমে হাতের বাইরে চলে যাচ্ছে সেই ইঙ্গিত ছিল অসহায় ওই রাষ্ট্রনায়কের গলায়। এদিন জেলেনস্কি বলেন, আমি আবারও বলছি, যদি ইউক্রেনের আকাশপথ বন্ধ না করা হয় তাহলে নেটো ভূখণ্ডে রুশ মিসাইল আছড়ে পড়া সময়ের অপেক্ষা মাত্র। নেটো নাগরিকদের বাড়িতে বোমা পড়বে। নেটোর বিরুদ্ধে ইঙ্গিতে ক্ষোভ উগরে তিনি আরও বলেন, আমি আগেই নেটোকে সতর্ক করেছিলাম যে আগেভাগে নিষেধাজ্ঞা জারি না করলে ইউক্রেনে হামলা চালাবে Russia. Nord Stream two pipe লাইনটিকে অস্ত্রের মতো ব্যবহার করবে রাশিয়া। বলে রাখা ভালো, নর্ড স্ট্রিম পাইপ লাইনের মাধ্যমে ইউরোপে গ্যাস যোগান দেয় রাশিয়া। কয়েকদিন আগেও গ্যাসের যোগান বন্ধ করার হুমকি দিয়েছে মস্কো। উল্লেখ্য, কয়েকদিন আগেও নেটো জোটের কাছে ইউক্রেনের আকাশকে নো ফ্লাই জোন ঘোষণা করার আবেদন জানিয়েছিলেন জেলেনস্কি। তবে সেই আবেদন খারিজ করে দেয় নেটো। এহেন সিদ্ধান্তের সপক্ষে নেটো জোটের যুক্তি, ইউক্রেনের আকাশে নো ফ্লাই জোন ঘোষণা করলে রাশিয়ার সঙ্গে পরমাণু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে। তারপরে সেবার ক্ষোভ উগরে দিয়েছিলেন জেলেনস্কি। তিনি সাফ বলেছিলেন, আজ থেকে সব মৃত্যুর দায় নেটোর। বলে রাখা ভালো, ইউক্রেনের আকাশে নো ফ্লাই জোন তৈরি করতে হলে নেটোকে যুদ্ধবিমান পাঠাতে হবে। শুধু তাই নয়, প্রয়োজনে হানাদার রুশ ফাইটার জেটগুলিকে গুলি করে নামাতে হবে। আর তেমনটা হলে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে নেটো। প্রসঙ্গত, ইউক্রেনে জোর কদমে হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, পাল্টা মার দিচ্ছে ইউক্রেনীয় বাহিনীও। খেরসন শহরে রুশ অ্যাটাক হেলিকপ্টার গুলি করে নামানোর দাবি করেছে ইউক্রেনের সেনা। মেলিটোপোলের পর নিপ্রোর মেয়রকে অপহরণ করেছে রুশ সেনা বলে অভিযোগ কিয়েভের। মিকোলাইভে দুটি হাসপাতালে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়ার ফৌজ বলে অভিযোগ। লিভিভের কাছে ইউক্রেনের সেনা ঘাঁটিতে অন্তত ত্রিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়ার সেনাবাহিনী বলে খবর। ওই হামলায় পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। পাকিস্তান ভারতকে যোগ্য জবাব দিতে পারত, ক্ষেপণাস্ত্র ইস্যুতে মন্তব্য ইমরান খানের। রবিবার পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পাকিস্তান তার দেশের পাঞ্জাব প্রদেশে ক্ষেপণাস্ত্র অবতরণের পর ভারতকে যোগ্য জবাব দিতে পারত, কিন্তু পাকিস্তান তা করেনি, বরং পাল্টা সংযম দেখিয়েছে। অথচ গত নয়ই মার্চের ঘটনার কথা উল্লেখ করে ভারত সরকার আগেই জানিয়ে দিয়েছে যে প্রযুক্তিগত ত্রুটির কারণেই ভারত থেকে মিসাইলটি পাকিস্তান ভূখণ্ডে প্রবেশ করেছিল। গোটা ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত হবে বলেও জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রক। গত নয়ই মার্চ ভারতীয় সুপারসনিক ক্ষেপণাস্ত্র পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করে। লাহোর থেকে প্রায় দুইশো পঁচাত্তর কিলোমিটার দূরে মিয়াচান্নুর কাছে একটি বেসরকারি কোল্ড স্টোরেজে আছড়ে পড়ে সেটি। কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে ভারত সরকার জানিয়েছে এটি অনিচ্ছাকৃত ত্রুটি, রক্ষণাবেক্ষণের সময় এ জাতীয় দুর্ঘটনা ঘটেছে। মিসাইল ইস্যুতে রবিবার প্রথম মন্তব্য করেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, মিয়ান চান্নুতে ভারতীয় ক্ষেপণাস্ত্র পড়ার পর পাকিস্তান যোগ্য জবাব দিতে পারত, কিন্তু পাকিস্তান তা করেনি, বরং পাকিস্তান সংযম দেখিয়েছে। কিন্তু পাক রাজনীতিতে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে ইমরান খান। তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়েছে। সে অবস্থায় রবিবার তিনি পাঞ্জাবের হাফিজাবাদে একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন, তখনই এ জাতীয় মন্তব্য করেন ইমরান। এদিকে ইমরান খান পাকিস্তানের প্রতিরক্ষা সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যথেষ্ট উন্নত, তা দেশকে রক্ষা করার পক্ষেও যথেষ্ট। তবে আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, পাঞ্জাব প্রদেশে ভারতীয় মিসাইল আছড়ে পড়া নিয়ে ভারত যে ব্যাখ্যা দিয়েছে তা অত্যন্ত সরল, তাতে তারা সন্তুষ্ট নয়। পাকিস্তান গোটা ঘটনার যৌথ তদন্তেরও দাবি জানিয়েছে। একই সঙ্গে পাকিস্তান প্রশাসন দেশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে। যদিও ভারত জানিয়েছেন প্রযুক্তিগত ত্রুটির কারণে এই দুর্ঘটনা। রুটিন রক্ষণাবেক্ষণ অপারেশনের সময় ক্ষেপণাস্ত্রটি চালু হয়। এর জন্য আদালতের নির্দেশে উচ্চ পর্যায়ে তদন্ত হবে। এগারোই মার্চ এ বার্তা দিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক, কিন্তু তারপরে পাকিস্তান বিষয়টি নিয়ে জলঘোলা করছে। ইউক্রেনের জাতিসংঘ শান্তিরক্ষীদের প্রয়োজন নেই বলছে রাশিয়া। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের শান্তিরক্ষীদের মোতায়েনের কোনো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তাকে উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা আরআইএ এ সোমবার চোদ্দই মার্চ এ কথা জানিয়েছেন। আরআইএ কে দেওয়া সাক্ষাৎকারে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিভাগের পরিচালক পাইটর ইলিচেভ বলেন, রাশিয়া যতক্ষণ নিয়ন্ত্রণে আছে ততক্ষণ জাতিসংঘের শান্তিরক্ষীদের কোনো প্রয়োজন নেই। যুদ্ধবন্ধে মস্কোর সঙ্গে কিয়েভের নতুন করে আলোচনা শুরুর আগ মুহূর্তে এই মন্তব্য করেন মস্কোর এই উচ্চপদস্থ কর্মকর্তা। জানা গেছে, সোমবার ইউক্রেনের স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে ভার্চুয়ালি আলোচনায় অংশ নেবেন দুই দেশের প্রতিনিধিরা। এর আগে যুদ্ধ শুরুর পর গত মাসের আটাশে ফেব্রুয়ারি প্রথমবারের মতো আলোচনায় বসে ইউক্রেন ও রাশিয়া। এখন পর্যন্ত দুই দেশের প্রতিনিধিদের মধ্যে কয়েক দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এছাড়া শান্তি আলোচনার অংশ হিসেবে দশই মার্চ রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে তুরস্কের আন্তালিয়া শহরে আনুষ্ঠানিক বৈঠক করেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা। তবে এসব বৈঠক থেকে এখন পর্যন্ত যুদ্ধ বন্ধে কোনো কার্যকর সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দুই দেশের সরকার। ইউক্রেনের রুশপন্থী দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে গত মাসের চব্বিশ তারিখ ইউক্রেনে হামলা চালানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তার নির্দেশের পর থেকে পূর্ব ইউরোপের দেশটির তিন দিক থেকে হামলা চালাতে শুরু করে রুশ বাহিনী। দুই পক্ষের মধ্যে চলা লড়াইয়ে এখনও পর্যন্ত কয়েক শত মানুষ নিহত হয়েছেন। উদ্বাস্তু হয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিয়েছে বিশ লাখের বেশি সাধারণ ইউক্রেনীয়। সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে যা করল তরুণী। দুই বছর আগে ইরাকের বিমানবন্দরের কাছে এক ড্রোন হামলায় ইরানের বিপ্লবী গার্ডের এলিট ফোর্স কুদসের কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। ওই হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে গিয়ে এক যুবককে ছুরিকাঘাত করেন একুশ বছর বয়সী ইরানি আমেরিকান তরুণী নিকা নিকাউবিন। গত পাঁচই মার্চ যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে সানসেট স্টেশন হোটেলে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিকা নিকাউবিনের সঙ্গে ওই যুবকের প্রথম ডেটিং অ্যাপে পরিচয় হয়। পরে তারা পাঁচই মার্চ যুক্তরাষ্ট্রের হ্যান্ডারসনের সানসেট স্টেশন হোটেলে সাক্ষাতে সম্মত হন এবং হোটেলের একটি রুম ভাড়া নেন। এরপর তারা ওই রুমে ওঠেন। পরে দুজন যখন আরও ঘনিষ্ঠ হচ্ছিলেন তখন ওই নারী যুবকের চোখ বেঁধে দেন, রুমের আলো নিভিয়ে দেন। এর কয়েক মিনিট পর ওই ব্যক্তির ঘাড়ের এক পাশে ব্যথা অনুভব করেন। পুলিশ জানায়, ছুরিকাঘাতের পর ওই যুবক নিকাকে ধাক্কা মেরে দৌড়ে রুম থেকে বেরিয়ে যান এবং জরুরি সেবা নয় এক এক নম্বরে ফোন দেন। একই সময় নিকাও রুম থেকে দৌড়ে বের হন এবং হোটেল কর্মীদের বলেন তিনি এক ব্যক্তিকে ছুরিকাঘাত করেছেন। পুলিশকে নিকা বলেন তিনি প্রতিশোধ নিতে চান। বর্তমানে ছুরিকাঘাতপ্রাপ্ত ব্যক্তির অবস্থা কি তা জানা যায়নি। পুলিশ ওই তরুণীকে আটক করেছে। অস্ত্রবহন এবং ছিনতাইয়ের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। শুনানির জন্য নিকাকে চব্বিশে মার্চ আদালতে তোলা হবে। যুদ্ধাপরাধের দায়ে পুতিনকে জবাবদিহি করা হবে বললেন ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী। ইউক্রেনের রুশ বাহিনী যুদ্ধাপরাধ করছে অভিযোগ করে যুক্তরাজ্য বলছে, রাশিয়ার যুদ্ধাপরাধের প্রমাণ সংগ্রহে কর্তৃপক্ষকে তারা সহযোগিতা করবেন। যুদ্ধাপরাধের দায়ে হেগের আন্তর্জাতিক আদালতে পুতিনকে জবাবদিহি করা হবে। বিবিসির ব্রেকফাস্ট প্রোগ্রামে উপস্থিত হয়ে যুক্তরাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সাজিদ জাভিদ এ মন্তব্য করেন। তিনি বলেন, বিচারমন্ত্রী ডমিনিক র্যাব সোমবার হেগে যাচ্ছেন। পুতিনের বিচার শুরু হলে আদালতে যেন প্রয়োজনীয় তথ্য পায় সেটা নিশ্চিত করতেই তিনি সেখানে যাচ্ছেন। ইউক্রেনের শহর মারিওপোলের প্রসূতি হাসপাতালে রাশিয়ার বোমা হামলায় আহত নারী ও শিশুর মৃত্যুর বিষয়ে প্রশ্ন করা হলে সাজিদ জাভেদ বলেন, এমন ঘটনায় তিনি অত্যন্ত ক্রুদ্ধ। রাশিয়া ইউক্রেনের নিষ্পাপ বেসামরিক নাগরিকদের ওপর এমন নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করছে। এ সময় তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইউক্রেনের স্বাস্থ্য স্থাপনায় এ ধরনের একত্রিশটি আক্রমণ নথিবদ্ধ করেছে। ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী বলেন, এসব যুদ্ধাপরাধ, এর জন্য পুতিনকে জবাবদিহি করা হবে। কিভাবে জবাবদিহি করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আন্তর্জাতিক আদালতের মাধ্যমে করা হবে। যুক্তরাজ্যের বিচারমন্ত্রী হেগের প্রধান কৌঁসুলির প্রসিকিউটরের সঙ্গে দেখা করে তথ্য সংগ্রহে সহযোগিতার প্রস্তাব দেবেন বলেও জানান তিনি। রাশিয়ার হামলার ভয়ে পঁয়ত্রিশটি লকহিড এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনবে জার্মানি। মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিনের নির্মিত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে যাচ্ছে জার্মানি। দেশটির দুটি সরকারি সূত্রে বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। একটি সূত্র বলছে, পঁয়ত্রিশটি পর্যন্ত লকহিড এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বার্লিন। এর আগে গত ফেব্রুয়ারির গোড়ার দিকে জার্মানির একটি প্রতিরক্ষা সূত্র রয়টার্সকে জানিয়েছিল, দেশটি এফ থার্টি ফাইভ কেনার দিকে ঝুঁকছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। লকহিড মার্টিন কোম্পানির তৈরি বিমানে আছে স্টেলথ প্রযুক্তি, অর্থাৎ এটি উড্ডয়নের সময় শত্রুপক্ষের রাডারে তার অস্তিত্ব ধরা পড়বে না। শত্রুপক্ষের বিমানের চোখে পড়ার আগেই সে নিজেকে তাকে দেখতে পাবে। প্লেনটির পাইলটের হেলমেটে বসানো আছে একটি ডিসপ্লে সিস্টেম, যাতে অন্যদিকে মুখ করে থাকা অবস্থায়ও শত্রু বিমানের দিকে গুলি করতে পারে। পাইলট শত্রু লক্ষ্যবস্তুর গতিবিধি চিহ্নিত করতে পারবেন, শত্রু রাডার জ্যাম বা অকার্যকর করে দিতে পারবেন এবং আক্রমণ প্রতিহত করতে পারবেন। তাছাড়া এই বিমানের যাবতীয় তথ্যপাত্র অপারেশন কমান্ডারদের সঙ্গে শেয়ার করা যাবে। এদিকে ইউক্রেনের রুশ আগ্রাসনের পর থেকে ইউরোপীয় দেশগুলো সমরাস্ত্রের চাহিদা বাড়ছে। উদ্ভূত পরিস্থিতিতে মিত্রদের কাছে অস্ত্র সরবরাহের গতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে এরই মধ্যে উদ্যোগী হয়েছে মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন। নতুন অস্ত্র বিক্রির বর্ধিত চাহিদার প্রতিক্রিয়া জানাতে কাজ করছে একটি বিশেষ র্যাপিড রেসপন্স টিম। সূত্র বলছে, মিত্র দেশগুলোর অনুরোধকে অগ্রাধিকার দেওয়ার সময় সংশ্লিষ্ট যাবতীয় বিষয়াদি সমন্বয় করে দ্রুত সাড়া দিতেই এই র্যাপিড রেসপন্স টিমকে পুনরুজ্জীবিত করা হয়েছে। ইসরায়েলি অবস্থানে ইরানের হামলা, ফিলিস্তিনি সংগঠনগুলোর অভিনন্দন। ইরাকের ইরবিলে ইসরায়েলি অবস্থানে ইরানি হামলাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের বিভিন্ন সংগঠন। তারা বলেছে, ইহুদিবাদী ইসরায়েল কেবল শক্তির ভাষা বোঝে। রোববার সকালে ইরাকের ইরবিলে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের দুটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন ইসলামী জিহাদের রাজনৈতিক দপ্তরের সদস্য ইউসুফ আল হুসাইনা এ সম্পর্কে বলেছেন, ইরান তাদের জাতীয় ইচ্ছাশক্তি বাস্তবায়ন করেছে। তারা এটা করেছে সর্বোত্তম উপায়ে। এটা এমন এক ইচ্ছাশক্তি যা দৃঢ়তার সঙ্গে আগ্রাসনের জবাব দেয়। যেসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় তাদের জন্য ইরানের পদক্ষেপ বড় আঘাত বলে তিনি মন্তব্য করেন। Popular Front for the Liberation of ফিলিস্তিনের গণমাধ্যম দপ্তরের আহমেদ খারিশ বলেছেন, ইরাকের ইরবিলে ইসরায়েলের গুপ্তচর সংস্থার প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে বোমা হামলার মাধ্যমে ইরান প্রমাণ করেছে তারা শক্তিশালী এবং দখলদারদের ক্ষমা করবে না। রেজিস্ট্যান্স কমিটিজ ইন প্যালেস্টাইনের গণমাধ্যম বিষয়ক দপ্তর এক বিবৃতিতে বলেছে, এই হামলা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া এবং এর ফলে প্রমাণিত হয়েছে কেবলমাত্র সত্যিকারের প্রতিরোধী ইহুদিবাদীদের থামিয়ে দিতে পারে। এছাড়া ফিলিস্তিনের আরও কয়েকটি সংগঠন মোসাদের ঘাঁটিতে হামলায় সন্তোষ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। রাশিয়ার কাছ থেকে বিশেষ মূল্য ছাড়ে তেল কিনতে পারে ভারত। ভারত রাশিয়ার কাছ থেকে বিশেষ মূল্য ছাড়ে অপরিশোধিত তেল ও অন্যান্য পণ্য কিনতে পারে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। রাশিয়া ভারতকে ডিসকাউন্ট বা বিশেষ মূল্য ছাড়ে তেল কেনার প্রস্তাব দিয়েছে। ভারতের দুইজন উচ্চপদস্থ কর্মকর্তা বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার এই প্রস্তাব নিয়ে চিন্তাভাবনা করছে ভারত। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে এখন ভালো চাপে আছে রাশিয়া। ফলে তারা এখন ভারতের মতো বড় দেশগুলোর কাছে বিশেষ ছাড়ে পণ্য বিক্রয়ের কথা ভাবছে। এদিকে ভারত তাদের মোট চাহিদার আশি ভাগ তেল আমদানি করে। এর মধ্যে দুই থেকে তিন ভাগ তেল তারা কেনে রাশিয়ার কাছ থেকে। ভারতের একজন কর্মকর্তা জানিয়েছেন, ভারতের সরকার চায় নিচে দেশে তেলের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে। রয়টার্সের কাছে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার কাছ থেকে তেল কিনলেও অন্য দেশগুলোর নিষেধাজ্ঞার বিষয়ে তাদের কোনো চিন্তা নেই। তাছাড়াও সরকারি সূত্রে জানিয়েছে, ভারত রাশিয়ার সঙ্গে রুপি ও রুবলের মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয়ের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছেন তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।